বাহিরে গিয়ে রেকর্ড করে ফেলেছে, মনে হচ্ছে যেন স্বামীর কাছে চলে গেছে। আপনি ফিরে আসুন।
আপনি চলে গেছেন, ১ বছর হয়ে যাচ্ছে, অনেক মিস করতেছি। আপনি জানেন না, আপনার কারণে অনেক লোক খুবই টেনশনে আছে। আপনি অডিও কলে কেমনে সামলান, যেখানে মানুষ ভিডিও কলে বউ সামলাতে পারে না? আপনি ভারতে চলে গেছেন, মনে হচ্ছে যেন স্বামীর কাছে। আপনি আসবেন কখন? আর আপনার গণভবন ও তো দখল হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন মৌলবাদীরা ওখানে বাসস্থান করেছে। চলে আসুন, এমন ভাবে চলে গেছে, মনে হচ্ছে স্বামীর বাড়ি চলে গেছেন।
আপনি চলে গিয়েছেন, ১ বছর হয়ে গিয়েছে। আপনি যাওয়ার পরে গণভবন মৌলবাদীদের দ্বারা দখল হয়ে গিয়েছে। দেশে বিশেষ করে টিএসসিতে তালেবানি শাসন ব্যবস্থা চালু হয়েছে। মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান ১ বছরের বেশি সময় ধরে রাষ্ট্রীয় কাজে বাহির হয়ে গিয়েছে। আর বাংলায় ইতিহাস ঘাটাঘাটি করলে দেখা যায়, দুইজন ব্যক্তি বাংলা থেকে পালিয়ে গিয়েছে। একজন লক্ষণ সেন, 1204 সালে, ওইটাও এক মৌলবাদীর ধাওয়া খেয়ে, তার নাম ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। আরেকটা 2024 সালে আপনি শেখ হাসিনা।
জুলাইয়ের যে আমাদের ভাবমূর্তিগুলো ছিল, আমাদের লক্ষ্যগুলো ছিল, ১ বছর হয়ে গিয়েছে, প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে। আমাদের যে স্বৈরাচারী ছিল ও পালিয়ে গিয়েছে। এই স্বৈরাচারী পালিয়ে যাওয়ার পর আমাদের মধ্যে আশা জাগছিল যে আমরা দেশটাকে নতুন করে গড়ব, কিন্তু নতুন করে গড়া হচ্ছে না, কারণ ওই মধু ছাটাগুলোর জন্য। এই কাহিনী বলতে অনেক লম্বা হবে। আমার গ্রামে একটা লোক ছিল, ওর নাম ছিল ফ্যানসাটা। ও কিছুদিন পরে টাকা পয়সা ইনকাম করে হয়ে গিয়েছে মধু ছাটা। এলাকার চেয়ারম্যান ওরা আকিকা করে নাম রাখছে ফ্যানসাটা থেকে মধু ছাটা। এলাকার চেয়ারম্যান বলতেছে, "ও ফ্যানসাটা, তোমাকে ছাগলও খেলো, মানুষও খেলো, কিন্তু ছাটা নাম তো আর যায়নি।" তো আমাদের মাঝে এখনো এই জুলাইকে কুক্ষিগত করে অনেক মানুষ, অনেকেই ডিসি নিয়োগ, ডিসি বাণিজ্য ইত্যাদি করে টাকা ইনকাম করছে, জুলাইয়ের শহীদদের সাথে বেইমানি করছে। আমি তাদেরকে বলতে চাই, ভাই আপনার লাইনে আসেন, না হলে কিন্তু জনতা আপনাদের ছাড়বে না।